অল্প করে গুঁড়া মরিচ দিয়ে দেবো, হালকা হলুদ দিয়ে দেবো, বেশি একটু ধনে গুঁড়া দিয়ে দেবো। একটু স্বাদের জন্য অবশ্য গুঁড়া মরিচ, গোলমরিচ গুঁড়া করা ছিল সেটা দিয়ে দেবো। পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দেবো, স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন কেমন করে করবো। এবার আমি এটা ভালো করে মাখায় নেব, দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা রান্নার বড়া হবে, দেখতে পাচ্ছেন। ভালো করে একটু মাখায় না নিলে অবশ্য বড়াগুলো সিদ্ধ হবে না, আর সিদ্ধ না হলে বড়া খাইতে অবশ্য ভালো লাগবে না। যেহেতু আমি রান্না বড়া করব, বুঝতেই পারছেন আপনারা। রান্নার রেসিপি দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি অবশ্য কি করব। ভালো করে একটু মাখায় নিলে দেখবেন বড়াগুলো ফুলে ফুলে সুন্দর একটা এ আসবে, আশা করি সিদ্ধ ভালো হবে, নরম করতে পারবেন। আমি এভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারা এভাবে একটু বাসায় ট্রাই করতে পারেন। বড়া দেখেন ডাল যেমন আগে ছিল অবশ্যই এবার ছেড়ে দিচ্ছি একটু, এবার এসছে একটু পাতলা হয়ে এসছে, তাহলে বুঝবেন যে না হয়ে গেছে। আমার মাখানি শেষ। এবার আমি চুলার উপরে কড়াইটা দিয়ে দেবো। অবশ্য কড়াইটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কড়া অবশ্য গরম হয়ে গেছে, আগে থেকে দেওয়া ছিল। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন যতটুকু লাগে। এবার আমি বড়াগুলো এক এক করে নেবো, এক এক করে অল্প একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, না তেলে যেন লিক পেলে ছাড়ানো ঝামেলা হয়, এই জন্য আমি একটু ফাঁকা করে সাইডে দিয়ে দেবো। অবশ্যই আমার কথার ভয়েস কেমন হতে এটা বলবো। বড় জাল অবশ্যই একটু কমায় দিতে হবে, কমায় দিলে আস্তে আস্তে। এবার আমি চাপা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলে অবশ্যই আস্তে আস্তে সিদ্ধ হয়ে পুরাই, ওটাই দেওয়া লাগবে না, একবার দিলেই হবে অবশ্যই। আর এতক্ষণ হয়ে গেছে, এবারে চাপা দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়াটা হয়ে গেছে। এবার আমি সেঁকনি দিয়ে তুলে নেবো। আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু লাল লাল হয়ে গেছে, আর একটু হালকা ভেজে রাখা বড়াগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি অবশ্য উঠাই নিয়েছি। তরকারি রান্না করার জন্য অবশ্যই আমি কড়াটা চুলায় বসিয়ে দিয়েছি। কড়াটা একটু তেতে গেলে অবশ্যই আমি তেল দিয়ে দেবো, তারপর বাদ বাকি মশলাপাতি দিয়ে দেবো। তেল ঢেলে দিলাম, যে যতটুকু পরিমাণ দিয়ে দেবো, দিয়ে দেবো হালকা গুঁড়ো।
এদিকে আমার অবশ্য ভাজি বড়া রান্নার পানিটা ফুটে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো এক এক করে। এই যে। বড়াগুলো সেটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টকবক করে ফুটতেছে তরকারি। পানি কমলে অবশ্য তরকারি ফাইনাল লুকটা, ফাইনাল তরকারিটা দেখার জন্য আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। অনেক মজাদার একটি তরকারি, যারা খেয়েছেন, যারা গ্রামে থাকেন, অবশ্য আমার মায়ের হাতে রান্নার রেসিপি। আমার মা অনেক মজা করে রান্না করেন। মায়ের হাতে রান্নার স্বাদ তো অতুলনীয়, কোনো স্বাদের কোনো ইয়ে নাই।